দেখুন এখানে আমার ফ্রন্ট পার্ট কাটিং হয়ে গেছে। এই যে ডাটটা যে দিয়েছিলাম না, এইটার সাথে এইটা এরকম মাইনাস করে দিচ্ছি। আর এই যে এই আর্মহোলটা দেখুন কীরকম একটা হয়ে আছে, তো এটা ঠিক হয়ে যাবে যদি আমরা এইখান থেকে পয়েন্ট দু সুত মতো এরকম করে দিলেই কিন্তু আমাদের এই জিনিসটা ঠিক হয়ে যাবে। এখানে কিন্তু অবশ্যই আমাদের পিন লাগিয়ে দিতে হবে। তো আমাদের ফর্ম ফার্মা কিন্তু রেডি হয়ে গেছে। এবার এখানে কি কি করতে হবে না, এখানে দেখুন এই পার্টের সাথে এইটা জুড়বে, তো এইখান থেকে হাফ ইঞ্চি এক্সট্রা রাখবো, এই পার্টের এইখান থেকে হাফ ইঞ্চি এক্সট্রা রাখবো। যেহেতু নিচে বেল্ট অ্যাটাচ হবে তো এই দুটো পার্টেরই নিচে হাফ ইঞ্চি এক্সট্রা রাখতে হবে। এটা এবার মেন আস্তরে ফেলে হাফ ইঞ্চি এগুলো এক্সট্রা রাখতে হবে। বেল্ট পার্ট জয়েন হবে এর সাথে, তো এইখানেও কিন্তু হাফ ইঞ্চি এক্সট্রা আমাদের অ্যাড করতে হবে। তো দেখুন সামনের পার্ট কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার আপনাদের এবার আপনাদের ব্যাক পার্টে কিন্তু রেখে এবার আপনাদের ব্যাক পার্টে রেখে কিন্তু দেখিয়ে দেব কিভাবে আপনাদের হচ্ছে যে করতে হয়। তো তার জন্য এস পার্টটা নিয়ে নেব। এখান থেকে তো তো আমরা দু সুত কমিয়ে পিন অ্যাটাচ করে দেবো। এইভাবে কিন্তু এক লাইন মতো ছেড়ে আমাদের যেরকম শেপ গেছে, মানে দেড় ইঞ্চি এরকমভাবে কিন্তু রাখবো। আর এই পার্টটাও এইভাবেই রাখবো, ঠিক আছে? এইভাবে এইটা যেরকম যাচ্ছে যাক, এইটা যেন ঠিকঠাক আসে। তো দেখতে পাচ্ছেন এরকম করলে এখানে একটু গ্যাপ থাকলে কোনো ব্যাপার না, ঠিক আছে? তো এইটা এরকমভাবে রাখলে আমরা যে যে পয়েন্টগুলো পাচ্ছি এইখান থেকে আমার কিছুটা কাপড় বাদ দিতে হবে। তারপর হচ্ছে যে আমাদের দেখুন ব্যাক বেল্টটা যখন আমরা এরকমভাবে রাখছি এরকম, তো দেখুন এখানে কি হচ্ছে, এরকমভাবে রাখতে হবে। তো এখানে যতটুকু মাইনাস হচ্ছে ততটুকু দাগ দিতে হবে, তাহলে আমরা যখন অ্যাটাচ করব কি হবে কিন্তু আমাদের কোনো প্রবলেম হবে না। তো এই দুটো পার্ট দাগ দিয়ে দিলাম। এবার এখানে আমাদের রেডি কত চাই, রেডি বেল্ট। তো এখানে আমার রেডি বেল্ট চাই সাড়ে চার, আমার রেডি বেল্ট চাই সাড়ে চার। তো এক ইঞ্চি এক্সট্রা নেব, কারণ কোমরের লাইনে হাফ যাবে, সেলাই করতে হাফ যাবে। তো এখানে এরকমভাবে সাড়ে পাঁচে একটা দাগ দিয়ে দিলাম, ঠিক আছে? আর এই যে এই যে দাগগুলো পেয়েছি এই দাগটা কিন্তু এইটার সাথে মিলিয়ে দেবো।
এরকম। আর এই দাগটা এরকম এইখানে কতটা আসছে দেখব এই লাইনে, তো আমরা কিন্তু ততটাই মাইনাস করে দেবো হাফ। তো এইখান থেকেও হাফ ইঞ্চিতে একটা দাগ দেবো। পরে রেডি বেল্টটা পরে করবেন, আগে এই দিকটা করে নিই, কারণ তাহলে তো আমাদের মাপটাই চেঞ্জ হয়ে যাবে না। এই রকম তো আমাদের কিন্তু এই রকম আসবে। এবার এখান থেকে সাড়ে পাঁচে আমরা দাগ দেব। তো দেখুন এরকম রেডি বেল্ট তো আমার এতটা চাই। এবার হচ্ছে আমাদের রেডি শোল্ডার কত চাই, দুই ইঞ্চি। তো আমরা এখান থেকে তিন ইঞ্চিতে একটা দাগ দেব, ঠিক আছে। আর এখান থেকে যা লেন্থ হচ্ছে আমাদের এক ইঞ্চি, তিন ইঞ্চি দুশো, তো এখান থেকেও তিন ইঞ্চি দুশোতেই দেবো দাগ। আপনি যদি খেলানো করতে চান করতে পারেন, ঠিক আছে, আরও হাফ ইঞ্চি বা দুশো বাড়াতে পারেন। তো আমি আর বাড়াতে চাইছি না, বাড়ালেও কিন্তু কোনো অসুবিধা হবে না। এখান থেকে দেখি হাফ ইঞ্চি দুশুত মতো বাড়ালাম। এবার এই পয়েন্ট আর এই পয়েন্টটা আমরা কি করব, এরমভাবে ম্যাচ করে দেবো, ঠিক আছে। তো পিছনের শেপ তো আমার চৌকো থাকবে। তো দেখুন আমার কিন্তু রেডি হয়ে গেছে। তো চলুন আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য টাটা। এবার যেরকম শেপ আছে সেরকম কিন্তু কাটিং করে নেব। আর এখানে যে লেন্থটা যদি মনে হয় আপনার ছোট হয়ে যাচ্ছে, তো আপনি একবার চেকও করে নিতে পারেন, ঠিক আছে। যদি মনে হয় যে খুব ছোট হয়ে যাচ্ছে তাহলে এইখান থেকে কিন্তু একটু বাড়িয়েও নিতে পারেন। আমাদের পিছনের বডি পার্ট তো স্ট্রেট থাকে না, তো কিছু করার নেই। তো দেখুন আমাদের সামনে কতটা চাই, আমাদের সামনের লেন্থ রয়েছে সাড়ে চোদ্দো, সেখান থেকে সাড়ে চোদ্দো চাই, সেখান থেকে দুই ইঞ্চি কিন্তু কম হলেও কোনো ব্যাপার নয় পিছনের লেন্থ। তো এখানে আমার পিছনের লেন্থ কত চাই, ব্যাক লেন্থ তেরো চাই, তো তার সাথে আমার এক ইঞ্চি যোগ করে চোদ্দো হলে ভালো হতো। তো এখানে আমার লেন্থ আছে কিন্তু সাড়ে তেরো, মানে হাফ ইঞ্চি রেডি হওয়ার পর এক ইঞ্চি চলে যাবে, তাহলে সাড়ে বারোতে কিন্তু আমার চলে আসবে রেডি লেন্থ।